হাসিনার পদত্যাগ। অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিনে পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত তেতাল্লিশ বছর ধরে আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন শেখ হাসিনা। চলমান ছাত্র আন্দোলনে গণবিক্ষোভের মুখে শেখ হাসিনার পদত্যাগ করেন। আজ সোমবার এএপি তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এএপি তাদের প্রতিবেদনে বলেছে, শেখ হাসিনার একজন সিনিয়র উপদেষ্টাকে পদত্যাগের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, এর সম্ভাবনা আছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই উপদেষ্টা বলেন, সার্বিক পরিস্থিতিতে এই সম্ভাবনা আছে, কিন্তু আমি জানি না আসলে কি হবে। পরে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি নিশ্চিত করেছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। ভাষণ রেকর্ড করে দেশ ত্যাগ করতে চেয়েছিলেন শেখ হাসিনা, সেই সুযোগও পাননি। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ত্যাগের আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগও পাননি। আজ সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তার হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছে। ভবনে ঢুকে হাজারো ছাত্র জনতার উল্লাস, যে যা পারছেন নিয়ে যাচ্ছেন। শিক্ষার্থী সহ হাজার হাজার জনতা প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ঢুকে পড়েছেন। এ সময় আন্দোলনকারীদের উল্লাস করতে দেখা যায়। সোমবার বিকেল তিনটার পর আন্দোলনকারীরা মিছিল নিয়ে গণভবনে প্রবেশ করেন। এ সময় ভেতরে আন্দোলনকারীদের লুটপাট ও ভাঙচুর করতে দেখা যায়। এদিকে বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে জানিয়েছে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানার সঙ্গে ছিলেন। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সেই সুযোগ পাননি। অপরদিকে দুপুরে সেনা সদর দপ্তরে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানা গেছে, বৈঠকে জাতীয় পার্টির senior co chairman Anisur Rahman জানা গেছে বৈঠকে জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud ও পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল সহ অনেকে বৈঠকে অংশ নিয়েছেন। দেশ ছাড়ার আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেন হাসিনা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে জানিয়েছে, চলমান পরিস্থিতিতে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানা সঙ্গে ছিলেন। সূত্রে জানা যায়, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সেই সুযোগ পাননি। এদিকে দুপুরে সেনা সদর দপ্তরে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে জাতীয় পার্টির সচিব কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ, জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল সহ অনেকে বৈঠকে অংশগ্রহণ। খুলনায় এমপি শেখ হেলালের বাড়িতে আগুন। বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনে রণক্ষেত্রে পরিণত হয় খুলনা মহানগরীর অধিকাংশ এলাকা। সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার পর আগুন ধরিয়ে দেওয়া হয় খুলনা মহানগর আওয়ামী লীগের কার্যালয়, জেলা পরিষদ ও খুলনা শেরে বাংলা রোডে প্রধানমন্ত্রীর চাচাতো ভাই তথা দুই এমপির বাড়িতে ভাঙচুর করা হয় খুলনা প্রেস ক্লাব সহ বেশ কিছু স্থাপনা। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এক দফা দাবি আদায়ের লক্ষ্যে রোববার সকাল দশটার দিকে নগরীর শিববাড়ি মোড় চত্বরে অবস্থান নেয় বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা। শিববাড়ি চত্বরে ছাত্রছাত্রীরা স্বাভাবিকভাবেই অবস্থান করতে থাকেন। বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীদের একটি অংশ খুলনার লোয়ার যশোর রোড হয়ে খুলনা মহানগর আওয়ামী লীগের কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া দেন। ধাওয়া খেয়ে ছাত্ররা একটু পিছিয়ে এসে অবস্থান নেন পিকচার প্যালেস মোড় এলাকায়। এ সময় শিববাড়ি থেকে ছাত্রদের একটি অংশ এসে সেখানে যোগ দেন। এরপর শুরু হয় আওয়ামী লীগের সঙ্গে ছাত্রদের ধাওয়া পাল্টা ধাওয়া। বৈষম্য বিরোধী ছাত্ররা আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া দিতে তাদের কার্যালয় দখলে নিয়ে সেখানে ভাঙচুর করেন এবং আগুন ধরিয়ে দেন। ছাত্রদের ধাওয়া খেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে যান। আওয়ামী লীগের কার্যালয় থেকে বেরিয়ে ছাত্ররা বাংলাদেশ ব্যাংকের পাশের সড়কের টায়ারে আগুন ধরিয়ে দেন। একই সময়ে ছাত্ররা খুলনা জেলা পরিষদে হামলা চালান। সেখানে বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয় তারা। পরে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে আন্দোলনকারীরা মিছিল সহকারে সেখান থেকে গিয়ে মহানগরীর শেরে বাংলা রোডের প্রধানমন্ত্রীর চাচা শেখ আবু নাসেরের বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করেন। এর প্রতিক্রিয়ায় বাড়ির ভেতর থেকে গুলিবর্ষণ করলে আন্দোলনকারীরা ভেতরে ঢুকে আগুন লাগিয়ে দেয়। ভাঙচুর ও অগ্নিসংযোগের সময় তাদের বাড়ির সামনে কোনো পুলিশ সদস্য বা নেতাকর্মী ছিলেন না। এক পর্যায়ে তারা গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালান এবং ভবনের প্রতিটি তলায় আগুন ধরিয়ে দেন। পরে স্থানীয়রা এসে আগুন নিয়ন্ত্রণের আগেই সব পুড়ে ছাই হয়ে যায়। বিকেল পৌনে তিনটার দিকে আগুন নিভে গেলে বেশ কিছু পুলিশ ও এপিবিএন এর সদস্যরা বাড়িতে যান। পরে যুবলীগের কিছু নেতাকর্মীকে বিক্ষোভ মিছিল নিয়ে বাড়ির সামনে আসতে দেখা যায়, তবে কিছুক্ষণ পর তারাও চলে যান। জানা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ভাই শেখ আবু নাসেরের এই বাড়িতে বর্তমান সে জানা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ভাই শেখ আবু নাসেরের এই বাড়িতে বর্তমানে শেখ সোহেল ও তার ভাই শেখ রুবেলই থাকেন। তাদের অপর দুই ভাই সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও শেখ সালাউদ্দিন জুয়েল ঢাকায় থাকেন। তবে হামলা অগ্নিসংযোগকালে তারা কেউ বাড়িতে ছিলেন না। দিনাজপুরে বিচারপতি হুইপের বাড়ি ভাঙচুর ও আগুন। দিনাজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশও এ সময় অসংখ্য টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও গুলি ছোড়ে। এতে করে গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত তিরিশ জন। এদিকে বিচারপতি এম এনায়েতুর রহিম ও তার ভাই জাতীয় সংসদের হুইপ এমপি ইকবালুর রহিমের বাড়িতে এবং পুলিশের দুটি গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। রোববার সকাল থেকেই আন্দোলনকারীরা দিনাজপুরের ফুলবাড়ী বাসস্ট্যান্ড এলাকা ও পলিটেকনিক্যাল কলেজ মোড়ে জড়ো হতে থাকেন। দুপুরে দিনাজপুর পলিটেকনিক কলেজ মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করেন আন্দোলনকারীরা। তারা সদর হাসপাতাল মোড়ে এলে পুলিশ ধাওয়া দেয়। এতে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এ সময় আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ও পুলিশ তাদের লক্ষ্য করে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও গুলি ছোড়ে। এ সময় আহত হন সংবাদকর্মী সহ অন্তত তিরিশ জন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।